চাউলের দাম হয়েছিল 70 থেকে 80 টাকা, চাউলের দাম হয়েছিল 120 টাকা, পেঁয়াজের কেজি হয়েছিল 200 থেকে 250 টাকা, তেলের দাম হয়েছিল 200 থেকে 250 টাকা। এভাবে সকল দ্রব্যমূল্যের দাম যে হারে বেড়ে গিয়েছিল, আপনারা অনেকেই আপনাদের পরিবার পরিজন চালাইতে গিয়ে অনেক, ওই 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত এই পার্বত্য অঞ্চলের রূপকার, পার্বত্য অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া যখন এমপি হয়েছিলেন, উনি যখন এই অঞ্চলে এসেছিলেন, আপনারা ওই যে বাতি নিয়ে রাস্তায় রাস্তায় বসেছিলেন অনেকেই, আমার অনেক মারা খালারা অনেকেই রাস্তা উপস্থিত। অধ্যকার বর্ণাল ইউনিয়ন মহিলা দলের সাথে উপজেলা মহিলা দল এবং জেলা মহিলা দলের সাংগঠনিক সভার আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন এবং পরিশ্রমী নেত্রী জনাবা কোহেলি দেওয়ান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন খাগড়াছড়ি জেলা মহিলা দলের অন্যতম পরিশ্রমী নেত্রী মিথিলা ত্রিপুরা, উপস্থিত বিশেষ অতিথি হিসেবে রয়েছেন খাগড়াছড়ি জেলা মহিলা দলের আরেক পরিশ্রমী নেত্রী জনাবা তাসলিমা সিরাজ, উপস্থিত রয়েছেন খাগড়াছড়ি জেলা মহিলা দলের সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন মাটিরাঙ্গা উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ, উপস্থিত বর্ণাল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, বেগম খালেদা জিয়া ভক্ত, জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং নমস্কার জানাচ্ছি। আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? একটু জোরে বলতে হবে, সবাই কেমন আছে?
ভালো।
আপনারা বিগত 17 বছর কি এরকম ভালো ছিলেন?
না।
বিগত 17 বছর এভাবে কি বসতে পারছিলেন?
না।
বিগত 17 বছরে আপনারা চাউল কত করে, তখন আপনারা চাউল কত করে খাইছিলেন? 15 টাকা। 10 টাকা, 15 টাকা, সর্বোচ্চ 18 টাকা হয়েছিল। সেই 18 টাকার চাউল ওই খুনি হাসিনা যখন ক্ষমতায় এসেছিল, ওই খুনি হাসিনা ক্ষমতায় আসার পরে চাউলের দাম হয়েছিল 70 থেকে 80 টাকা, চাউলের দাম হয়েছিল 120 টাকা, পেঁয়াজের কেজি হয়েছিল 200 থেকে 250 টাকা, তেলের দাম হয়েছিল 200 থেকে 250 টাকা। এভাবে সকল দ্রব্যমূল্যের দাম যে হারে বেড়ে গিয়েছিল, আপনারা অনেকেই আপনাদের পরিবার পরিজন চালাইতে গিয়ে অনেক, ওই 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত এই পার্বত্য অঞ্চলের রূপকার, পার্বত্য অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া যখন এমপি হয়েছিলেন, উনি যখন এই অঞ্চলে এসেছিলেন, আপনারা ওই যে বাতি নিয়ে রাস্তায় রাস্তায় বসেছিলেন অনেকেই, আমার অনেক মারা খালারা অনেকেই রাস্তা